বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি দিন বেঁচে থাকার গৌরব তাদের। গড় আয়ুতে তারা অন্যান্য দেশকে ছাড়িয়ে গেছে। এই অসাধারণ সাফল্যের পিছনে রয়েছে তাদের খাদ্যাভ্যাস ও জীবনযাপনের ধরনের এক অনন্য ছোঁয়া। জাপানের প্রখ্যাত ডাক্তার শিগেয়াকি হিনোহারা, যিনি একশো পাঁচ বছর বয়স পর্যন্ত সুস্থ জীবনযাপন করে আমাদের মাঝে ছিলেন ও দীর্ঘজীবনের জন্য কিছু বিশেষ খাদ্যের পরামর্শ দিয়েছেন। তিনি ছিলেন জাপানের সেন্ট লুকস ইন্টারন্যাশনাল হসপিটালের একজন প্রবীণ চিকিৎসক এবং তার পরামর্শ বিজ্ঞানের গভীর গবেষণার উপর প্রতিষ্ঠিত। আজকের এই ভিডিওতে আমরা সেই খাদ্যগুলোর কথা জানব, যা নিয়মিত গ্রহণ করলে আপনিও একশো বছরের পরমায়ু লাভ করতে পারেন। আমার চ্যানেল Healthfan স্বাগতম, যেখানে নিয়মিত আধুনিক স্বাস্থ্য বিষয়ে বিজ্ঞান নির্ভর তথ্য আপনার জন্য তুলে ধরা হয়। জাপানের মানুষের খাদ্য তালিকা দেখলে আপনি অবাক হবেন। তাদের প্রতিদিনের জীবনে সামুদ্রিক শৈবাল বা সিউইড একটি অপরিহার্য অংশ। ডাক্তার হিনোহারা বলেছেন, এই খাদ্য শরীরের জন্য অত্যন্ত উপকারী। গবেষণায় দেখা গেছে, সিউইডে আয়রন, ক্যালসিয়াম, ফোলেট এবং ম্যাগনেশিয়ামের মতো উপাদান থাকে, যা হৃদরোগ, স্ট্রোক এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। জাপানের National Centre for Global Health and মেডিসিনের একটি গবেষণায় প্রকাশ, সিউইডে ফুকোজ্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রদাহ কমায় এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। এই গবেষণা দুই হাজার এগারো সালে জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত হয়েছিল। তাই প্রতিদিন একটু সিউইড খাওয়ার অভ্যাস আপনার জীবনকে বদলে দিতে পারে। এরপর আসে সয়াবিন। জাপানিরা সয়া থেকে তৈরি খাবার, যেমন টোফু বা মিসো স্যুপ, প্রতিদিন খান। Harvard T H Chan School of Public হেলথের গবেষণা বলছে, সয়াবিনে আইসোফ্ল্যাভোন নামক উপাদান থাকে, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল কমায়। এই গবেষণা দুই হাজার উনিশ সালে প্রকাশিত হয়। সকালের খাবারে জাপানিরা সেদ্ধ ভাত বা মাছের সঙ্গে মিসো স্যুপ খান, যা তাদের শরীরে শক্তি যোগায় এবং অস্বাস্থ্যকর খাবারের প্রতি আকর্ষণ কমায়। জাপানের আরেকটি গুরুত্বপূর্ণ খাদ্য হল ফার্মেন্টেড খাবার, যেমন নাট্রো। নাট্রো হল ফার্মেন্টেড সয়াবিন, যা ভিটামিন কে টু এবং প্রোবায়োটিকে ভরপুর। জাপানের ওসাকা ইউনিভার্সিটির গবেষকরা দুই হাজার সতেরো সালে প্রমাণ করেছেন, নাট্রো হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্ত জমাট বাঁধার সমস্যা কমায়। এই খাবার জাপানের ওকিনাওয়া দ্বীপে বিশেষভাবে জনপ্রিয়, যেখানে প্রতি লাখে আটষট্টি জন মানুষ একশো বছরের বেশি বাঁচেন।
ওকিনাওয়ার মানুষ তুত পাতাও খান, যা গলার ব্যথা কমায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই তথ্য দুই হাজার ষোলো সালে জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত হয়। চা পান করা জাপানিদের আরেকটি অভ্যাস। সবুজ চায় অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ প্রচুর, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। টোকিও ইউনিভার্সিটির গবেষণা বলছে, যারা নিয়মিত সবুজ চা পান করেন তাদের হৃদরোগে মৃত্যুর ঝুঁকি একত্রিশ শতাংশ কম। এই গবেষণা দুই হাজার ছয় সালে আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের জার্নালে প্রকাশিত হয়। তাই দিনে এক কাপ সবুজ চা আপনার জীবনকে দীর্ঘ করতে পারে। ডাক্তার হিনোহারা শুধু খাদ্য নয়, জীবনযাপনের ধরনের উপরও জোর দিয়েছেন। তিনি বলেছেন, অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে। জাপানে একটি প্রবাদ আছে, পাকস্থলী আশি শতাংশ না ভরার আগেই খাওয়া বন্ধ করো। এই নিয়ম শরীরকে হালকা রাখে এবং হজমের সমস্যা কমায়। তিনি আরও পরামর্শ দিয়েছেন শারীরিক পরিশ্রম বাড়াতে। তিনি নিজে সিঁড়ি ব্যবহার করতেন এবং একবারে দুটো ধাপ পার করতেন, যাতে পেশি সুস্থ থাকে। জাপানিরা মাছ খায় বেশি, মাংস কম। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর মাছ হৃৎপিণ্ডের জন্য উপকারী। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের দুই হাজার আঠারো সালের এক গবেষণায় বলা হয়েছে, সপ্তাহে দুইবার মাছ খাওয়া হলে হৃদরোগের ঝুঁকি ছত্রিশ শতাংশ হ্রাস পায়। তাই আপনার খাদ্য তালিকায় মাছ যোগ করা যেতে পারে। দীর্ঘজীবন শুধু খাদ্যের উপর নির্ভর করে না, জীবনযাপনও যথেষ্ট গুরুত্বপূর্ণ। জাপানিরা নিয়মিত হাঁটেন, সিঁড়ি ব্যবহার করেন এবং গরম জলে স্নান করেন, যা দেহের রক্ত সঞ্চালন বাড়ায়। ডাক্তার হিনোহারার পরামর্শ এবং জাপানিদের জীবনধারা অনুসরণ করলে আপনিও একশো বছরের পরমায়ু লাভ করতে পারেন। প্রতিদিন সামুদ্রিক শৈবাল, সয়াবিন, ফার্মেন্টেড খাবার, চা এবং মাছ খান। অতিরিক্ত খাওয়া বাদ দিয়ে শারীরিক পরিশ্রম করুন। স্বাস্থ্যই আপনার প্রকৃত সম্পদ। এই ভিডিও যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেল Healthfan কে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। প্রতিদিন নতুন নতুন বিজ্ঞান নির্ভর তথ্য আপনার জন্য নিয়ে আসব। ধন্যবাদ।